সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কিন্তু কেউ পোস্ট টোস্ট তো দেয় না, আমি তো দেখি না।
ঠিক আছে, আমার ভালোবাসার টানেই চলে আসি। সুমনের যখন কণ্ঠটা শুনি তখনই চলে আসি, কারণ সবকিছু ছেড়ে ওর যে আন্তরিকতা থাকে আর দূর দূরান্ত থেকে আপনাদেরকে নিয়ে আসে, আপনারা কষ্ট করে আসেন, আপনাদেরকে সম্মানিত করে, এই জন্য ওকে সাধুবাদ জানাচ্ছি। আর আজকের যে বিষয়বস্তুটা, যে বাংলাদেশ নির্মাণে আমাদের করণীয়, না দূষণমুক্ত বাংলাদেশ, হ্যাঁ দূষণমুক্ত বাংলাদেশ, সেটা বলার আগে আমি একটু বলি। জাগো বঙ্গবাসী, দেখো কে দুয়ারে, ধীরে ধীরে করে করাঘাত, ওই শোনো ওই শোনো কে বা তোমাদের ডেকেছে, বলে সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আসলে আমরা বঙ্গবাসী যদি জেগে উঠি, আমাদের মন ও মননে আমাদের দূষিত জিনিসটিকে আমরা ঝেড়ে ফেলে দিয়ে শুদ্ধভাবে বেঁচে উঠি, শুদ্ধতায় জীবনযাপন করি, আমাদের মধ্যে যে নৈতিকতা, দানবতা এইগুলি আছে, এগুলির থেকে যদি আমরা বের হয়ে আসি, হিংসা, দ্বেষ, লোভ, লালসা থেকে বের হয়ে আসলে আমরা একটা সুন্দর জাতি হিসাবে আমাদের দেশে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো এবং বঙ্গবন্ধুর যে আদর্শ সোনার বাংলা গড়ে তুলতে পারবো। সেই জন্যই বলছি সুপ্রভাত আমাদের তখনই আসবে যখন এই আমাদের মন ও মননটা দূষণমুক্ত হবে, সাথে সাথে আমাদের পরিবেশও দূষণমুক্ত হবে। কারণ আমাদের মনটা যদি দূষণে ভরে থাকে তাহলে আমরা পরিবেশটাকে দূষণমুক্ত করতে পারবো না। আমাদের মধ্যে যে নৈতিকতার অবক্ষয়, তারপরে দেখেন আপনি ভেজাল খাদ্যদ্রব্য মানুষই দিচ্ছি, প্রকৃতি তো সুন্দর, প্রকৃতির মধ্যে আমরা ভেজাল দিচ্ছি, ভেজাল দিচ্ছি কিসে? খাদ্যে ভেজাল দিচ্ছি, তারপরে শিক্ষাক্ষেত্রে ভেজাল আছে, তারপরে দেখেন স্বাস্থ্যক্ষেত্রে ভেজাল আছে, ভেজালে ভেজালে পরিপূর্ণ। সেই জন্য ভেজাল থেকে মুক্ত হয়ে আমরা যদি নিজেরাই দূষিত থেকে বের হয়ে আমরা বিশুদ্ধ না হই, শুদ্ধতার মধ্যে যদি না থাকি, তাহলে আমাদের দেশ শুদ্ধ হবে না। সেই আশাবাদী ব্যক্ত করি আমরা সেই সুপ্রভাত চাই, যেই সুপ্রভাতে আমরা দূষণ মুক্ত এবং সুন্দর একটা সোনার বাংলা পাবো, সোনার মানুষ পাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বৃষ্টি কবিতা বলি। আকাশ জুড়ে মেঘের মেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা, গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি, দেখতে কি যে মিষ্টি, দেখতে কি যে মিষ্টি, কলা পাতায় বৃষ্টি বাজে, কলা পাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকী, কলা পাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন তালে নর্তকী, এমন তালে নর্তকী, এমন তালে নর্তকী।
হ্যালো, এখন কোথায়?
চিলে কোঠায় ভেজা শালিক, চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলো ভাঁজ করে, পালকগুলো ভাঁজ করে, পালকগুলো ভাঁজ করে।
আচ্ছা, কোথায় ওকে জিজ্ঞেস করতো। আচ্ছা, 5 মিনিট পরে যাও, 5 মিনিট পরে।